হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সঙ্গে বাস্তব একটি বিষয় শেয়ার করতে চাই। সেটি হচ্ছে আমাদের একজন ফুড ডেলিভারি ভাইয়ের সঙ্গে কি ঘটেছিল সেই বিষয়টি তিনি তার নিজের মুখ থেকে বলবেন এবং আপনারা সকলে সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন A to Z। দেখার পরে আপনারা আপনাদের সতর্কতা অবলম্বন করবেন। পরিস্থিতি যা আসুক আপনাকে কিন্তু ভেঙে পড়লে হবে না। তো চলুন আমরা আগে তার মুখ থেকে শুনে নিই কি আশয়, কি বিষয়, কি বৃত্তান্ত। আসসালামু আলাইকুম, ভালো আছো?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে তোমার লাগাইছে, কি হয়েছে কও, যে ঘটনাটা খুললে কও।
আলহামদুলিল্লাহ। কেএফসি থেকে অর্ডার নিয়ে গেছিলাম ভাইয়া, বুঝছেন না? 98 টাকার অর্ডার কেএফসি থেকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, একটু জোরে কও। হুম
এই যে আপনার ব্রেমানে, মারওয়া থেকে নিয়ে গেছিলাম ব্রেমানে।
হুম নিলাম।
নিয়ে যাওয়ার পরে কাস্টমার লোকেশন দিছে একটা মানে আবদ্ধ একটা জায়গার আর কি, কিন্তু ওটা বিল্ডিংয়ে কিন্তু কনস্ট্রাকশন নতুন কাজ চলতেছে।
হুম আচ্ছা।
ওখানে গিয়ে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে কাস্টমার কল দিছি, পরে দুজন ছেলে আসলো আর কি।
হুম
ছেলে আসার পরে আমাকে বলতেছে যে জাহেজ, আমি তো হ্যাঁ জাহেজ শরীর।
হুম
পরে ও আমাকে বলতেছে অর্ডার আমার। পরে আমি বলছি মোবাইলে দেখি, মোবাইলে দেখলাম নাম্বার সব কিছু মিল আছে।
হ্যাঁ
পরে আমাকে বলতেছে খানা দে, আমি বলছি যে টাকা তো পেড হয় নাই।
আচ্ছা।
তো বলতেছে অনলাইন, আমি বলছি অনলাইন হলে আমার এখানে পেড দেখাবে। আমি মোবাইল দেখালাম ওরে, আমি বলছি এখানে পেড হয় নাই।
হুম
পরে ও বলতেছে আমি আমার আম্মুর সাথে কথা বলতেছি।
হুম
ও মূলত কারো কল দেয় না, পকেট থেকে মোবাইল নিয়ে বলতেছে মার সাথে কথা বলতেছে এরকম।
হুম মানে শুটিং করলো আর কি।
পরে আমি বুঝতে পারছি, হ্যাঁ মানে যখনই পকেট থেকে মোবাইল নিয়ে কথা বলতেছে, কল দিলে কথা মোবাইল টিপতে হবে, ডায়াল নাম্বারে যাইতে হবে, ও কিছুই করে নাই।
অবশ্যই।
পকেট থেকে আইফোন ছিল, আইফোন বাইর করে কথা বলতেছে, আম্মু টাকা দেয়। পরে আমি বলতেছি আপনি টাকা দেন তারপরে খানা নিয়ে।
হুম
এখন ও পরে আমার ব্যাগ হাতের ব্যাগ থেকে খানা নিতেছে, দুইজন ছিল একসাথে।
হুম
থাকার পরে আমি দিতেছি না বিদায়, পরে আমার হেলমেট এখান থেকে হেলমেট নিয়ে ফেলে দিছি দূর।
আচ্ছা,
আমি হেলমেট নিতে গেছি, হেলমেট নেওয়ার পরে আবার আমার ব্যাগ তুলে ফেলছে, ব্যাগ তোলার পর আমি আবার খাবার নিয়ে ফেলছি হাত থেকে। নিয়ে না যাওয়ার পরে আমার পিছন থেকে আসে আমার হেলমেট দিয়ে আমার পিছনে বাড়ি মারছে। বাড়ি মারার পরে পরে আমার সাথে হাতাহাতি হয়, হাতাহাতি হওয়ার পরে এক পর্যায়ে
কোনো আহত নিহত হয় নাই তো?
আহত নিহত হয় না, মানে ওদের সাথে মারামারি হয়েছে, পরে ক্ষতি হয় না, এমনি আমার সাথে একটু আমাকে মারছিল একটু।
তোমার তার ক্ষতি হয় নাই?
পরে আপনার আমি যখন একজনকে ধরে ছিলাম দিছিলাম যে আলী বাবা বলে, পরে কিছু লোক আসার সময় আমাকে ছুরি দেখায় পরে আমি ছাড়িয়ে দিয়েছি, চলে গেছি।
মানে এরা ছুরি বাই করে তোমার ছুরি দেয়?
ছুরি বাইর করছিল একজন, এই জন্য ছেড়ে দিয়েছিল।
আচ্ছা, তার মানে তুমি এখন পাবলিকের উদ্দেশ্যে কি বলতে চাও?
পরে
যে যে কোনো সময় গেলে
পাবলিকের উদ্দেশ্যে বলতে চাইতেছি যে কোনো সময় যে কোনো সিচুয়েশন এরকম হওয়াটাই স্বাভাবিক, কিন্তু রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নেওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না।
স্বাভাবিক, নিজে না রিস্ক নেওয়া যাবে না, নিজে ভয় পাওয়া যাবে না।
আর হচ্ছে যে আপনার মনে করেন নিজুম কোনো জায়গা হলে আপনার এটা মাথায় রাখতে হবে, সবসময় সতর্ক থাকতে হবে, হতেই পারে এই জন্যে।
হুম যে কোনো পরিস্থিতি হইতেই পারে। হুম, স্বাভাবিক।
আর সবসময় নিজের জীবনে সেফটি রাখতে হবে। যে যেমন আমি ভুল করছি কি, খানা আমি দিতে চাই নাই, এখন পরবর্তীতে আমি যখন ভুল করছি, হ্যাঁ ওটা আমার জরিমানা হতো, কিন্তু মানে কোনো বড় ধরনের দুর্ঘটনা আমার সাথে হতো না শারীরিকভাবে যেটা।
হুম কিন্তু খানাটা তুমি দিলে তো খানার যে টাকাটা, এটা তো আবার তোমার জরিমানা হইতো। হুম হুম হুম
পরে আমি শরিকারে কমপ্লেন করছি, শরিকা আমাকে বলতেছে যে যদি আলিবাবা হয় তুমি ইয়ার সাথে কথা বলো, পুলিশ কমপ্লেন করো।
পুলিশ কমপ্লেন কর। এখন তুমি পুলিশ কমপ্লেন করছো,
পরে পুলিশ কমপ্লেন করছি, পুলিশ আসলে, আসার পরে আমার থেকে সব কিছু নিল, ছবি নিল জায়গার, এরপরে কাস্টমারের নাম্বার নিল, তুলে নিয়ে গেছে।
বাস এই পর্যন্ত। থানায় তার মামলা হয় নাই?
মামলা আমাকে বলছিল, পরে আমি শরিকারে যখন কল দিছি, পরে শরিকা বলতেছে ঠিক আছে, পুলিশ যখন আসছিল শরিকা বলতেছে আমি টাকা দিব। তখন পুলিশ বলতেছে তুমি যদি চাও মামলা করতে পারো। বলছি যদি শরিকা টাকা দিছে আর মামলা করার দরকার নেই।
যাক, আপনার গা কত ব্যথা আসেনি?
পরে পুলিশে বলছে বাকিটা আমরা দেখব। ব্যথা পিছনে আছে একটু, ওষুধ খাইছি, রেস্টও নিছি 1 ঘন্টার মতো।
তার মানে এটাই বোঝা গেল যে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, অস্বাভাবিক।
হতে পারে পরিস্থিতিটা এরকম বর্তমানে মনে করে। আর আসলে যারা করে এরা কিন্তু সৌদি না অরিজিনাল, এরা অন্যান্য জন্ম হয়তো এখানে, মা বাবা বিভিন্ন আগ থেকে এখানে আছে, ওইভাবে আর কি।
এরা সৌদি অর্ডিনারি, রাইট, ঘটনা সত্য।
তো সতর্ক থাকতে হবে, মোট কথা এটাই, একটু সতর্ক থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে, তো রাইডার ভাইদের জন্য দৃষ্টি আকর্ষণ করে এটা।
ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আচ্ছা ওকে, ধন্যবাদ তোমার।